আপনাদেরকে ইন্টারভিউ নেওয়ার জন্য কত তারিখে বলল?
ছাব্বিশ নভেম্বর।
ছাব্বিশে নভেম্বর। That's mean মাত্র দশ দিনের মধ্যে আপনাদেরকে কিন্তু ইন্টারভিউ ডেট দিয়ে দিল। তো ছাব্বিশে নভেম্বর ইন্টারভিউ ডেট নিতে বলার পরে এরপরে আমরা আবার আপনার ইন্টারভিউ ডেট নিতে গেলাম, গিয়ে বিশে জানুয়ারি আপনাদের ইন্টারভিউ ডেটটা পেয়েছি। কিন্তু মূলত দশ দিনের মধ্যেই আমাদের এইটা ফাইনাল হয়ে গেছে যে ইন্টারভিউ ডেটটা আমরা পাচ্ছি।
পাচ্ছি।
হ্যাঁ, ইন্টারভিউ ডেটটা যে ইউএস এম্বাসি ঢাকা এত ব্যাকলগের মধ্যে যে ইন্টারভিউ ডেটটা দিবে বা দিচ্ছে, এই জিনিসটা আমরা দশ দিনের মধ্যেই পেয়ে গেছি।
দশ দিনের মধ্যে, হ্যাঁ, খুব খুব তাড়াতাড়ি হয়েছে।
এটা আসলে একটা এটা আসলে একটা বিরল সাকসেস।
হ্যাঁ,
এফ ফোর ক্যাটাগরির কেউ মানে বিলিভই করতে পারে না যে এক্সপার্টাইট রিকোয়েস্ট করে তারপর এফ ফোর এর ভিসাটা আগায় আনা যায়।
হয় না, এটা আমরা জানি, অনেক সময় হয়। তারপরও স্যার আপনার সাহায্যে এসে আল্লাহর ইচ্ছায় আমাদের এটা হয়ে গেছে।
মেহরবানি
আমরা ভাবিনি এটা হবে।
বলবেন।
অনেকের ভিডিও দেখেছি, আপনার ভিডিওটা আমার কাছে খুব বিশ্বাসযোগ্যতা মনে হয়েছে। আপনার মানে কথাগুলো আমার কাছে খুব বিশ্বাস নির্ভরতা ছিল এটার প্রতি।